গল্প শোনাবো।
ওরে বাবা, আজকেরটা মনে হয় অনেক ভয়ানক হবে।
হ্যাঁ একদম, আমার কথা শুনে তুমি, আমার গল্প শুনে তুমি হাসপাতালে ভর্তি হয়ে যাবা।
হাপসাতাল না, হাসপাতাল হবে।
আমি তোমাকে এবার ইংলিশে বলবো, দেখি এবার কিভাবে ভুল ধরো।
আচ্ছা ঠিক আছে, বলো।
তোমাকে আজকে আমি মেডিকেল মেডিকেলে পাঠিয়ে দেবো।
আগেরটাই ঠিক ছিল, এটা মেডিকেলই হবে।
চুপ! যাই হোক, তোমার সাথে আমার হুদায় পেঁচাল ফেলার সময় নাই, সময় নষ্ট করা যাবে না। শোনার সময়ের অনেক দাম। ইংরেজির কত জানো না।
আমি তো সারা জীবন শুনে আসছি ইংরেজিতে এবিসিডি থাকে, আবার ক খ কবে থেকে অ্যাড হলো?
তুমি আসলে একটা মূর্খ। সাগরের ডিম কোথাকার, ক খ এগুলো তো ইংরেজি।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি কেমন পারো।
ক খ গ চ ছ ছাগল যা।
সবই বুঝলাম, কিন্তু ছাগল জমানে আবার কি?
আরে পাগলা, এটাই জানে না। বরকিও যা, আর বরকি মানে ছাগল, তাহলে তো ছাগলই হয় তোমার মতো।
এখানেও আমার মতো?
কারণ তুমি ছাগল একটা শিফুর বাচ্চা।
আরে গল্প বলতে গিয়ে কি না কি বলছো এগুলো, গল্পে আসো এবার।
ও হ্যাঁ, এক দেশে একটা এলিয়ান বাসত।
শুধু একটা এলিয়েন বাস করতো?
এলিয়ান একটা দেশের নাম, যেমন বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া, বিদেশ, এলিয়েন, এগুলো সব দেশের নাম।
ও আচ্ছা, এলিয়েন যে একটা দেশের নাম এটা আমি আগে জানতাম না, মাত্রই জানলাম।
তুমি কেমনে জানবা? তোমার বেন তো হাঁটুতে। বেশি পেন খাও, বেশি করে।
বেশি প্লেন মানে আবার কি?
কম পেন যাদের কম দরকার তারা খায়, তোমার বেশি পেন দরকার।
আচ্ছা ঠিক আছে, বেশি প্লেনই খাবো। এবার বলো তোমার গল্প।
ও আচ্ছা, তো ওই এলিয়ান দেশে ওই এলিয়ান দেশে আর প্রচুর একদিন প্রচুর ঝড় হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তারপর ঝড়ে ছোটে সব মানুষ মারা গেল।
এই একটা সামান্য ঝড়ে সবাই মারা গেল?
হ্যাঁ, প্রচুর বিশাল ঝড়। পাশের বাসার আন্টি যেমন ওর স্বামীর সাথে যেরকমটা ঝড় ধরত ওরকমটা ঝড়।
কাম সারছে রে।
তুই মাংস খাওয়াবি না ভালো কথা, তুই কাঁঠাল আনবি কেন? তোরে বলি নাই যে বাজার থেকে কাঁঠাল আনবি না?
আচ্ছা ঠিক আছে, আমি আর আনবো না। হয়েছে, দেখো আবার শুরু হয়ে গেছে। আচ্ছা যাই হোক, সবাই ঝড়ে মারা গেল, তারপর কি হলো?
পাগলা নাকি? সবাই মরে গেলে কি গল্প থাকে নাকি? গল্প তো শেষ।
বাহ, খুব মারাত্মক গল্প, একবারে খুবই ভয়ানক।
Thank you ইলিশ মাছ।
মানে?
সবাই সো মাছ দেয়, আমি আমি না হলে ইলিশ মাছ দিলাম।
যাক, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তুমি আমাকে ইলিশ মাছ দিচ্ছ, এইটাই অনেক।